নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আর একটি হেল্পার পোস্টে নতুন করে চাকরির খবর নিয়ে চলে এসেছি, যেখানে তোমরা ন্যূনতম যোগ্যতায় মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। তো বন্ধুরা, তোমরা যারা চাকরি খুঁজছো তোমাদের জন্য বিশাল সুযোগ। এখানে তোমরা যদি অষ্টম শ্রেণী অর্থাৎ 8 ক্লাস পাস করে থাকো, অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় তোমাদের এখানে নিয়োগটি করানো হবে, যেখানে তোমরা উভয় মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। এবং তোমরা যদি এখানে কাজটা পেয়ে যাও, তোমাদের এখানে স্যালারিও একটা ভালো থাকবে, 15,000 টাকা প্লাস তোমরা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। এছাড়াও তোমার বয়সটা 18 থেকে 45 বয়সের মধ্যে হলে তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারবে উভয় ক্যান্ডিডেট। তো বিস্তারিত ডিটেলস তোমাদের ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো, তোমাদের কাজটা কী এবং কীভাবে তোমরা আবেদন করবে কাজের জন্য, এবং তোমাদের এখানে নিয়োগটা কিভাবে করানো হবে এবং তোমাদের জব লোকেশনটা কোথায় পড়বে, সমস্ত তথ্যগুলো তোমাদের ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করে দিচ্ছি। তো তোমরা যারা কাজ খুঁজছো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও, যাতে সবার সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের এখানে প্রথমে বলে দিই তোমাদের যেখানে যে পোস্টগুলোর ক্ষেত্রে নিয়োগ করানো হবে পোস্টের নাম। তো পদের নামটা দেখতে পাচ্ছ হেল্পার রয়েছে, এছাড়াও তোমাদের অ্যাসিস্ট্যান্ট রয়েছে। এই পোস্টগুলোর ক্ষেত্রে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমার যোগ্যতা অষ্টম শ্রেণী, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবে, ঠিক আছে। এছাড়াও তোমরা যারা অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করবে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তাহলেও তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে বন্ধুরা বয়সটা তোমাদের বলে দিই, তোমার এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারছো। উভয় ক্যান্ডিডেটের জন্য বয়স 18 থেকে 45 এই বয়সের মধ্যে হলে তোমরা আবেদন করতে পারছো, ঠিক আছে। এছাড়াও তোমাদের এখানে মাসিক বেতন একটা উচ্চমানের মাসিক বেতন পাবে তোমরা যদি এখানে কাজটা তোমরা যদি করো। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ মাসিক বেতনটা 15,600 টাকা করে প্রত্যেক মাসে তোমরা ইনকাম করতে পারছো। এছাড়াও তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমরা যখন কাজ শিখে যাবে, ঠিক আছে, তোমাদের যাদের অভিজ্ঞতা থাকবে না, কাজ জানো না ঠিক মতন, তোমরা কাজ শিখে গেলে এখানে 18,700 টাকা পর্যন্ত স্যালারি পেয়ে যাবে। তো বুঝতে পারলে বন্ধুরা, একটা হাই লেভেলের স্যালারিতে নিয়োগ করানো হচ্ছে। এছাড়াও তোমাদের কোম্পানির তরফ থেকে আবারও বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে, যেগুলো তোমাদের এখানে থাকার জন্য রুম দেওয়া হবে। তোমরা যারা বাইরে থেকে আবেদন করবে, ঠিক আছে, বাইরে থেকে কাজ করবে, এখানে থাকবে, থেকে খেয়ে কাজ করতে চাও, অবশ্যই থাকার এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে, কোনো রকম টাকা পয়সা লাগবে না, ফ্রিতে তোমরা এখানে খাবার এবং থাকার ব্যবস্থা পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমরা যারা লোকাল রয়েছে অবশ্যই গিয়ে এসে কাজ করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলে তোমরা এখানে যে কোনো লোকেশন অর্থাৎ যে কোনো জেলা থেকে আবেদন করে কাজ করতে পারবে এখানে, ঠিক আছে। তো বিশাল একটা সুযোগ তোমাদের জন্য, তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই তোমরা বন্ধুরা এই কাজগুলো হাতছাড়া করবে না, সকলে আবেদন করবে তোমরা যারা যোগ্য থাকবে। তো কীভাবে আবেদন করবে, কাজটা কি, সেগুলো আমি এরপর ডিটেলসে দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। তো সম্পূর্ণ ভিডিওটি বন্ধুরা স্কিপ করবে না, মনোযোগ দিয়ে দেখবে। তোমরা যারা কাজ খুঁজছো জেনুইন কাজ 100% তোমাদের, ঠিক আছে। তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই সম্পূর্ণ দেখার পারলে ভিডিওটিকে শেয়ার করো বন্ধু বান্ধবদের। তো নেক্সট তোমাদের এখানে কাজের বিবরণটা বলে দিই, কাজটা কি এবং এখানে তোমাদের কতক্ষণ সময় ধরে তোমার কাজটি করতে হবে। তো কাজের বিবরণটা হচ্ছে তোমাদের লেস, তোমরা জানো সকলেই তোমরা খাও লেস, তোমাদের সেই লেস প্যাকিং করতে হবে। এছাড়াও তোমাদের কুরকুরি রয়েছে, চানাচুর প্যাকিং রয়েছে, ঠিক আছে, এরকম তোমাদের বিভিন্ন রকম আইটেম থাকবে, সেগুলো তোমাকে প্যাকিং করতে হবে। তো এটাই হচ্ছে এর কাজ, একদম হালকা কাজ টোটালি বন্ধুরা, কোনো রকম তোমরা এখানে যে ভারী কাজ হবে সেরকম নয়, হালকা কাজ, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা সহজে এখানে কাজ করতে পারবে, ঠিক আছে, হালকা একদম কাজ রয়েছে। এবং এখানে তোমাদের ডিউটি টাইম থাকবে প্রত্যেক দিন তোমাদের 9 ঘন্টা করে ডিউটি থাকবে।
উভয় ক্যান্ডিডেটের ক্ষেত্রে। এছাড়াও তোমাদের এখানে যে টিফিন থাকবে তার জন্য বন্ধুরা 30 থেকে 45 মিনিট তোমাদের টিফিন খাওয়ার জন্য ব্রেক থাকবে এবং তোমাকে টোটাল 8 ঘন্টা বলতে পারো কাজটা, ঠিক আছে, 8 ঘন্টা কাজ করতে হচ্ছে। এটা হচ্ছে তোমাদের ডিউটি টাইম, প্রত্যেক দিন তোমাদের শিফট হবে, ডে শিফট, ডে শিফটে কাজ হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তো এরপরে যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো। তো নেক্সট বলে দেবো তোমাদের এখানে আবেদন প্রসেসটা কীভাবে আবেদন করবে। তো বন্ধুরা এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে অনলাইন মোডে আবেদন করতে হবে। ডাইরেক্টলি তোমাকে অবশ্যই অফিস নম্বর দিচ্ছি, অফিস নম্বরে তোমাকে কল করতে হবে, কল করে তোমাদের কাজটি বুকিং করতে হবে। তো ভ্যাকেন্সি বন্ধুরা বেশি নেই তোমাদের এখানে, ঠিক আছে। তো পরে তোমাদের ভ্যাকেন্সি আবার বেরিয়ে আসতে পারে। তো এই মাত্র যে ভ্যাকেন্সিটি উঠে এসেছে এই জন্য আমি তোমাদের ভিডিওটি নিয়ে এসেছি। তো অবশ্যই তোমরা যারা কাজ করছো অবশ্যই অতি শীঘ্রই এখানে কাজ করার জন্য যোগাযোগ করতে হবে তোমাকে অফিস নম্বরে। তো অফিস নম্বর তোমাদের সামনে আমি শেয়ার করে দিচ্ছি, এই যে অফিস নম্বর দেখতে পাচ্ছ, এই অফিস নম্বরে তোমাদের ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করে তোমাদের কাজটি অবশ্যই তোমাদের যে সিট, সে সিট বুকিং করতে হবে। না হলে তোমরা বন্ধুরা যদি এখানে সিট বুকিং করে দেয়, ঠিক আছে, আর নানা ধরনের তোমাদের ক্যান্ডিডেট দেখবে যে ঢুকে গেছে, সেখানে তোমরা সিটটা আর পাবে না, ঠিক আছে। তাই অতি শীঘ্রই তোমরা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো এই নম্বরে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করে নাও, কন্ট্যাক্ট করে তোমাদের কাজ বুকিং করে নাও, কাজের ডিটেলস জেনে তারপর কাজে ঢুকবে, ঠিক আছে। তো বন্ধুরা বুঝতে পারলে কাজের ডিটেলস একবার জেনে নাও সমস্ত তথ্য। যদি পয়সা চেয়ে থাকে বন্ধুরা কোনো কোনো টাকা পয়সা দিবে না, কারণ এটা তোমাদের 100% ফ্রি অফ কস্টের জব, একদম বন্ধুরা জেনুইন জব আমি বলে দিলাম। তো এরপরে যদি তোমাদের টাকা পয়সা চেয়ে থাকে অবশ্যই তোমরা কাজে যুক্ত হবে না, এবং যাদের টাকা কাজের খুবই প্রয়োজন অবশ্যই তোমরা একবার দেখে নেবে, বুঝে ফ্রড কাজে কোনো রকম যুক্ত হবে না। তারপর তোমরা যদি ভালো মনে হয় দেখে নিয়ে তারপর তোমরা কাজে জয়েন হতে পারো। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। কল করার ডিটেলস তোমাদের বলে দিচ্ছি, সকাল 9টা থেকে তোমরা রাত্রি 9টার মধ্যে কল করে তোমাদের ডিটেলসটা জেনে নাও। তো অবশ্যই তোমরা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো সকলে আবেদন করো, একটা ভালো কাজ বন্ধুরা। মেল ফিমেল ওয়েস্ট বেঙ্গল যে কোনো লোকেশন থেকে কাজের ক্ষেত্রে আবেদন করতে পারবে এবং স্যালারি তোমাদের একটা ভালো থাকবে, এবং এটি তো বন্ধুরা তোমাদের 100% জেনুইন জব বলতে গেলে, ঠিক আছে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে যদি জিজ্ঞাসা থাকে কমেন্ট করবা, তোমাদের স্ক্রিনে যে নম্বর দিয়ে দিলাম কল করে জেনে নাও, ডিটেলস জেনে আবেদন করে নাও। তো এটাই বন্ধুরা তোমাদের আজকের একটি লেস বা কুরকুরে তোমাদের ফ্যাক্টরির তরফ থেকে একটি দুর্দান্ত কাজের সুযোগ শেয়ার করে দিলাম। ভিডিওটি একটু হেল্প মনে হলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমরা এই চ্যানেল থেকে যে কোনো জেলার যে কোনো এরকম ছোটো বড়ো চাকরির খবরগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।